আসসালামু আলাইকুম আজকে আপনারা জানেন যে শুক্রবার তো আলহামদুলিল্লাহ আজকে আমরা মিজান ভাই আসলে কত টাকা বিক্রি করলো সেটা আমরা আসলে আপনাদেরকে একটু গণনা করে দেখাবো শোনাবো আর হচ্ছে একটি বিষয় আপনারা জানেন মিজান মিজানবাইয়ের এখানে বিভিন্ন সময় বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে এটা হচ্ছে এক হাজার টাকা নতুন টাকাটা তো অনেক সময় আমরা কিছু ভিডিওতে দেখি মিজান ভাই অসহায় মানুষকে হেল্প করতেছে এখান থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ একদিন মিজান মিজানবাইকে অবশ্যই দেব ইনশাল্লাহ তো আজকে যদিও শুক্রবার কত টাকা হয়েছে আমিও একটু মিজানবাই সাথে হেল্প করি আমিও হেল্প করি দেখতে পাচ্ছেন আমরা গনি মাশল্লাহ খুবই ভালো লাগতেছে যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই পুরা ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ আজকে একটা নতুন এক হাজার টাকার নোট মাসাল্লাহ আমি অনেক দিন পরে দেখতে পাইলাম সবাই একটু ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন সবাই একটু শেয়ার করে দিবেন আর আপনাদের কাছে একটা অনুরোধ করবো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন আমরা চাই মিজান ভাইয়ের যে জমিটা রয়েছে সেই জমিটা যাতে খুব শিগগিরই ফিরত থাক সেটাই কামনা করতেছি ইনশাল্লাহ দেখেন আপনারা যারা মিডিয়া পার্সেন রয়েছেন যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউবার ভাইরা রয়েছেন দেখেন আপনারা মিজান ভাইকে কিন্তু উপরে উঠিয়েছেন আবার মিজান ভাইকে কিন্তু আপনারা দূরে ফেলায় দিয়েন না ভাই আজকে মিজান ভাই আমাকে বললো যে অনেক সিনিয়র পার্সন ইউটিউবার ভাইরা কিন্তু আমার এখানে আসে না হয়তোবা তারা মনে মনে রাগ করেছে বা তারা হয়তোবা কোনো তাদের খুব থাকতে পারে তা আমি বলবো কি ভাই এই মানুষটা এই মানুষটার জায়গায় যদি আপনি আমি থাকতাম তাহলে নিশ্চিত নির্ঘাত পাগল হয়ে যেতাম কারণ উনি ওনাকে আল্লাহতাল্লাহ যে ধৈর্য দিয়েছে মাসাল্লাহ খুবই ভালো তো সবাই যারা যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকেন আমার ভিডিওতে অনেক সময় আমাকে এবং হচ্ছে বাদন ভাই আমাকে আর বাদন ভাইকে দালাল বলে মিজান ভাই দালাল অনেক কমেন্টে আপনারা দেখবেন বাদম ভাই আমার কিছু ছবি পোস্ট করেছে মিজান ভাইয়ের সহ আমিও কিছু ছবি পোস্ট করেছি তো আমাকে মিজা আর হলো গিয়া বাদন ভাইকে দালাল বলতেছে যে এরা হচ্ছে গিয়া মিজানের দালাল আচ্ছা ভাই আপনি আমাকে দালাল বলেন আর যাই বলেন এটা আপনাদের ভালোবাসা এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ তো আজকে আমরা ক্যাশ গুনতেছি ইনশাল্লাহ আল্লাহ যাতে দুই লাখ টাকা দুই লাখ টাকা হয় দুই লাখ হবে না দেড় লাখ হবে না এক লাখের বেশি হবে ইনশাআল্লাহ এক লাখের বেশি হবে ইনশাল্লাহ এই আর কি তো যারা আমাকে দালাল বলতেছেন এইটাই আপনাদের ভালোবাসা আজকে আপনাদের ভালোবাসায় আমি দালাল হয়ে গেলাম আর কিছু চাই না তবে দালাল বলেন যাই বলেন বকা দেন যাই বলেন আলহামদুলিল্লাহ আজকে মিজান ভাই এক লক্ষ তেরো হাজার টাকা বিক্রি করেছেন নাকি মিজান ভাই যেখানে বিক্রি করার কথা ষাট কেজি মাংস দিয়ে মিজান ভাই বলল যে এক লাখ বিশ হাজার টাকা তো সেখানে সাত হাজার টাকাই নাই এই নাইয়ের কারণটা হচ্ছে জানেন মিজান ভাইয়ের এখানে অনেক অসহায় মানুষ আসে মিজান ভাই তার ক্যাশ থেকে আমি দেখেছি তার ক্যাশ থেকে সেই অসহায় মানুষদেরকে হেল্প করে আর এই যে তেরো হাজার টাকা নাই নাইয়ের কারণ হচ্ছে গিয়ে সাত হাজার টাকা নাই সাত হাজার টাকা নাইয়ের কারণ হচ্ছে গিয়ে অসহায় মানুষকে দিচ্ছে আবার মিজান ভাই কিছু টোকেন ফ্রি দেয় মানুষেরকে অসহায় মানুষদেরকে আল্লাহ রাস্তায় খাওয়ায় আপনি টোকেন নাকি চুরি হয় সতেরোটা নাই সতেরোটা টোকিন গায়েব হয়ে গেছে হয়তো বা নিয়ে গেছে এই টোকিন দিয়া মানে তাদের একটা চিন্তা কালকে খাবো মানে প্রতিদিন খাবো মানে টোকেন থাকলে খাইতে পারবো তার মানে খুব রেসেন্ট হচ্ছে ভাই টোকেনটা চেঞ্জ করা দরকার আমি মনে করি না ওই কয়েকজনে আবার এফরে খায় রিস্কার ড্রাইভার গাড়ি উপরে পেসেন্টটা থায় জায়গা হয় না হ্যাঁ হ্যাঁ এই আচ্ছা আপনাদের এত কেন হয়েছে কত 100 না 200 তো কোন ছিল 200 200 তো না না এবারেছে 147 টা বাকিগুলাই সব গায়েব হ্যাঁ চিন্তা করেন আজকে 17 টোকেন গায়েব আবার ওলা বাইন একদিন একটা এরিনাও দিও একটা পকেটে রাখে আমি বুঝিয়ে দিই আচ্ছা